আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যেটি হলো উপহার দেয়া নেয়া। উপহার বলতে কেউ কাউকে গিফট করা, সেটা যে কোনো কিছু হতে পারে। এই গিফটকে দেখা যায় যে কেউ দেখা যায় যে সামর্থ্য থাকলেও আপনি যদি কাউকে গিফট করেন, তাহলে তার আপনার প্রতি কোনো বিরূপ মনোভাব থাকলেও সেটা চলে যাবে। তাই সামর্থ্য থাকলেও আত্মীয় স্বজন একে অপরকে গিফট করা হলো অত্যন্ত জরুরি। অত্যন্ত জরুরি বলতে সামর্থ্য না থাকলে সেটা এক কথা, আর সামর্থ্য থাকলে গিফট করা হলো এক ধরনের, এটাও এক ধরনের সাদাকা। যেমন এটা আমার কথা না, এটা এই বইয়ের কথা, হাদিস শরীফের কথা। পরস্পর এই বইতে যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেছিলেন, তোমরা পরস্পর উপহার বিনিময় করো, মনে কোনো বিরূপ ভাব থাকলে তা দূর হয়ে যাবে। তারপর হলো আনাস রাদিয়াল্লাহু বলেছিলেন, কেউ যদি তোমাকে সুগন্ধি দেয় সেটা ফিরিয়ে দিও না, কারণ সুগন্ধি দেয়া নেয়া এটা হলো, এটাও কিন্তু এক ধরনের ভালো কাজ, ভালো কাজ অর্থাৎ সাদাকা রূপে গণ্য হবে। তারপর হলো উপহার পেলে সামর্থ্য থাকলে অনুরূপ উপহার দিবে, আর সামর্থ্য না থাকলে মুখে শুকরিয়া আদায় করবে। এই উপহারকে নিয়েও দেখা যায় যে কিছু কিছু মানুষ ইনসাল্ট করে। ইনসাল্ট বলতে দেখা যায় যে যাদের সামর্থ্য নেই বা লেনদেন করার অভ্যাস নেই, তারা অন্যদের লেনদেন দেখলে তারা বিভিন্নভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করে। এই কুরুচিপূর্ণ মন্তব্য থেকে বিরত থাকবেন, কারণ কুরুচিপূর্ণ মন্তব্য করে যারা, তারা কিন্তু বেসিক্যালি খারাপ মানুষ। খারাপ মানুষ ব্যতীত কোনো মানুষ মানুষকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে না। তাই লোকের কথা না কান না দিয়ে দুর্বার গতিতে যে কাজগুলো আপনার ভালো হয় সে কাজগুলো করে যাবেন। কাউকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করবেন না। আসসালামু আলাইকুম।